আসসালামু আলাইকুম। এখন আমরা লিনাক্সের ভার্চুয়াল কনসোল নিয়ে কিছু আলোচনা করব। আমাদের রেড হ্যাট লিনাক্সে আমরা সাধারণত 6 ধরনের টার্মিনাল ব্যবহার করতে পারি এবং এই 6টা আলাদা লগ ইন সেশন পাবো। এর জন্য আমরা যদিও শুধুমাত্র একটা টার্মিনালই অ্যাট এ টাইমে অ্যাক্টিভ থাকে। যখন আমরা একটা টার্মিনাল থেকে অন্য টার্মিনালে যাব, সুইচ করব, তখন ওই টার্মিনালে আমরা লগ ইন মেসেজ দেখতে পাবো, মানে আমাদেরকে আবার লগ ইন করতে বলবে। হ্যাঁ, তো এই 6টা টার্মিনাল আছে আমাদের বাই ডিফল্ট। এইগুলাকে ফিজিক্যাল কনসোল টার্মিনালও বলে আর কি। হ্যাঁ, তো আমরা এটা দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছেন ইউজার ওয়ান, ইউজার ওয়ান দিয়ে আমরা এখন লগ ইন করব সিস্টেমে। আমি পাসওয়ার্ড দিচ্ছি, ওকে। আচ্ছা, আমাদের এখানে এখন যে স্ক্রিনটা আসছে এটা হচ্ছে আসলে আমাদের গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। তো লিনাক্সে আমি আগে বললাম যে আমাদের টোটাল আমরা পাবো হচ্ছে 6টা টার্মিনাল। 6টা টার্মিনালের মধ্যে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস অলরেডি আমাদের একটা টার্মিনাল ইউজ করে ফেলছে, তাহলে আর বাকি থাকে হচ্ছে 5টা টার্মিনাল। এখন এই 5টা টার্মিনালের মধ্যে আবার 1 নম্বর টার্মিনাল যেটা, এটা আবার সিস্টেম আনইউজড অবস্থায় রেখে দেয়। হ্যাঁ, এটা কেন রাখে? এটা হচ্ছে কোনো কারণে যদি আমাদের ডিবাগিং করার দরকার হয় অথবা সিস্টেমের কোনো এরর মেসেজ যদি আসে, ওই কনসোল দিয়ে আসলে এগুলা ডিবাগ করা হয়, এই কারণে ওইটা রিজার্ভ রাখা হয়। আর বাদ বাকি 2, 3, 4, 5, 6 এই 5টা টার্মিনাল আমরা ইউজ করতে পারি। এই 5টা টার্মিনালের আবার টার্মিনাল 2-তে হচ্ছে আমরা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, 2-তে হচ্ছে আমরা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসটা পাই। হ্যাঁ, তো এই যে এইটা হচ্ছে আমাদের গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। এখন আসলে এইটা আমাদের কত টার্মিনাল, কোন টার্মিনাল, এটা আমরা এখন চেক করি, ঠিক আছে? ওকে, তো আমরা এখান থেকে অ্যাক্টিভিটিসে আসব। অ্যাক্টিভিটিস থেকে আমরা একটা টার্মিনাল ওপেন করব। এই টার্মিনাল ওপেন করে আমাদের এখানে একটা কমান্ড দিতে হবে। সো কমান্ডটা আমি এখানে টাইপ করছি। কমান্ডটা হচ্ছে লগ ইন সিটিএল। আচ্ছা, দেখেন এখানে আমাদের দেখাচ্ছে আমাদের ইউজার হচ্ছে, ইউজার নেম হচ্ছে ইউজার ওয়ান, আর এখানে দেখেন এই যে TTY এখানে আমাদের দেখাচ্ছে কি TTY 2। আমি শুরুতেই বলেছি যে আমাদের 1 নাম্বার যে টার্মিনালটা এটা রিজার্ভ অবস্থায় থাকে, হ্যাঁ, ওইটা কাউকে অ্যাসাইন করে না। তো গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসটা হয় অ্যাসাইন করা হচ্ছে TTY 2-তে। আর বাদ বাকি 3, 4, 5, 6 এই চারটা টার্মিনাল ফ্রি আছে, ফাঁকা আছে। আমরা চারটা টার্মিনালও ইউজ করতে পারবো। তাহলে সেই টার্মিনালগুলো আমরা কিভাবে ইউজ করব? তার জন্য আমাদের কিবোর্ড থেকে আমরা control alter function key press করব। Function key control alter plus function key F1 থেকে F6, এই ছয়টা কির মধ্যেই হচ্ছে আমাদের টার্মিনালগুলো রাখা। এখন আমরা আছি 2 নাম্বার টার্মিনালে, তার মানে এখন আমরা আছি হচ্ছে কন্ট্রোল অল্টার F2-তে, ফাংশন 2-তে। এখন যদি আমরা টার্মিনাল 3-এ যেতে চাই তাহলে আমরা প্রেস করব কন্ট্রোল অল্টার ফাংশন 3। দেখেন এটা কিন্তু আমাদের তৃতীয় টার্মিনাল। এখন আমরা যেই টার্মিনালে আছি আমাদের আগের টার্মিনালটা কিন্তু এখন আর অ্যাক্টিভ নেই, আমাদের এখন অ্যাক্টিভ টার্মিনাল হচ্ছে এইটা। আমরা এখানে আবার লগ ইন করি, ইউজার নেম আমরা দিই এখানে, আমাদের ইউজার হচ্ছে ইউজার 1, পাসওয়ার্ড হচ্ছে, আমি পাসওয়ার্ডটা এখানে দিচ্ছি। ওকে, আমাদের লগ ইন হয়ে গেল। এখন এখানেও আমরা চেক করব, ঠিক আছে, চেক করব, ঠিক আছে, একই কমান্ড, দেখি এখানে কি আসে। হ্যাঁ দেখেন এখানে দেখাচ্ছে যে আমাদের দুইটা ইউজার অলরেডি আমরা লগ ইন করছি। সেই দুইটা ইউজারের মধ্যে একটা টার্মিনাল হচ্ছে TTY 2-তে একটা অনলাইন, কিন্তু সেটা কিন্তু অ্যাক্টিভ না। আর TTY 3-তে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এখন অ্যাক্টিভ দেখাচ্ছে স্টেট, ঠিক আছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 3 নাম্বার যে টার্মিনালটা এটা এখন অ্যাক্টিভ। সিমিলারলি আমরা এখন 4 নাম্বার টার্মিনাল, তাহলে কিভাবে যাব? কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার F4। দেখেন এইটা কিন্তু আবার সম্পূর্ণ নতুন একটা টার্মিনাল। আবার একইভাবে আমরা লগ ইন করি, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ওকে লগ ইন হয়ে গেল। একইভাবে আমরা সেম কমান্ডটা চালাবো। কি কমান্ড এটা? Log in CTL। হ্যাঁ, খুব সিম্পল কমান্ড, ঠিক আছে। এখন কিন্তু আমাদের টোটাল সেশন আমরা পেলাম 3টা। তো আমাদের লাস্ট সেশন যেটা সেটা ইউজ করতেছে টার্মিনাল 4। এখন দেখেন টার্মিনাল 4 অ্যাক্টিভ দেখাচ্ছে, আর আগের যে 2 আর 3 টার্মিনাল সেটা অনলাইন কিন্তু অ্যাক্টিভ না। আর আমাদের টোটাল সেশন হয়ে গেল 3টা। তাহলে আমরা এখন আছি 4 নাম্বার টার্মিনালে, এখন আমরা যাবো 5 নাম্বার টার্মিনাল। একইভাবে কন্ট্রোল অল্টার F5, একইভাবে আমি রিপিট টাস্ক লগ ইন করলাম, পাসওয়ার্ড দিয়ে দিলাম, ওকে ওকে, এবার আমরা কমান্ডটা দিয়ে দেখি, log in CTL। Okay fine. এখন হচ্ছে TTY 5, পঞ্চম টার্মিনাল, এটা এখন অ্যাক্টিভ আছে। একইভাবে আমরা এখন 6-এ যাব, TT control alter function 6, log in করি, পাসওয়ার্ড দিয়ে দিই, কমান্ডটা দিই লগ ইন CTL। ওকে, তাহলে আমরা এখানে টোটাল সেশন কয়টা পেলাম? 5টা সেশন। আর আমরা জানি একটা সেশন সে সবসময় রিজার্ভে রাখে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি TTY 6 যেটা, সেটা এখন অ্যাক্টিভ আছে, আর বাদবাকিগুলো অনলাইন আছে। তাহলে এখন আমরা একদম শুরুতে আমরা যে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস ওইখানে আমরা ব্যাক করব। তাহলে ওইটা আমাদের কত ছিল? ওইটা আমাদের TTY 2-তে ছিল। তাহলে আমরা কি করব? কন্ট্রোল অল্টার F2, দেখেন আমাদের চলে আসছে। ঠিক আছে, তো এইভাবেই হচ্ছে আমাদের যে ফিজিক্যাল যে 6টা আমরা টার্মিনাল সিস্টেম আমাদেরকে দেয়, এই 6টা টার্মিনালে কিভাবে আমরা নেভিগেট করতে পারি, একটা টার্মিনাল থেকে একটা টার্মিনালে কীভাবে আমরা সুইচ করতে পারি, হ্যাঁ, কোনটা অ্যাক্টিভ থাকে, কিভাবে চেক করতে হয় আমরা কোন টার্মিনালে আসি, কোন কমান্ড দিয়ে, এগুলো আমরা এই সেশনে দেখলাম। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল বাটনে প্রেস করে রাখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।